পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা, জীবনে যদি প্রকৃত উন্নতি সাধন করতে চান, যদি জীবনে প্রকৃত রূপে ভালো থাকতে চান, যদি জীবনে প্রকৃত রূপে কপালের লিখনকে বদলাতে চান, দুঃখকে চিরতরে দূর করতে চান, তাহলে আজই পরম দয়ালের পাদপদ্মাশ্রয় গ্রহণ করে মেনে চলুন এই কটি বিধান। যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেও দুঃখ পাচ্ছেন, জ্বালা যন্ত্রণায় ভুগছেন, কান্না করছেন, যাদের জীবনে শান্তি নেই, যারা সবসময় অভাবে ভুগছেন, যারা সবসময় কষ্টে আছেন, তারা অতি অবশ্যই পরম দয়ালের বলা এই বিশেষ আশীর্বাদ বাণী মাথায় নিয়ে চলুন। তিনি আমাদেরকে বিশেষ কিছু কর্মের কথা বলেছেন, যে কর্মগুলি মেনে চলার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের কপালের লিখনকে বদলানোর পাশাপাশি উন্নতিকে হাজার গুণ বাড়াতে পারবো, সহজেই জীবনটাকে দুঃখ মুক্ত করে সার্থক করে তুলতে পারবো। আমরা প্রত্যেকেই যারা দুঃখকে চিরতরে বিদায় দিতে চাই, যারা কান্নাকে চিরতরে বিদায় দিতে চায়, জ্বালা যন্ত্রণাকে চিরতরে বিদায় দিতে চায়, তারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে এই বিশেষ নিয়ম মেনে চলবেন। পরম দয়ালের দীক্ষা গ্রহণ করলে এই নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মানতেই হবে, এই কথা শুনে আমাদেরকে চলতেই হবে, নচেত পরম দয়ালের দীক্ষা সার্থক হবে না, তার চরণে ঠাঁই নেওয়া সার্থক হবে না, তাকে ডাকা, তার সাধন ভজন করা আমাদের সার্থক হবে না। তাই সবার প্রথম পরম দয়াল আমাদেরকে ত্রিবিধ নির্দেশ পালনের কথা বললেন। এই ত্রিবিধ নির্দেশ পালনের মধ্য দিয়ে যে আমরা প্রকৃতরূপে জ্ঞানী হয়ে উঠতে পারবো, দুঃখকে চিরতরে বর্জন করতে পারবো এবং উন্নতিকে অবাধ করতে পারবো, সেই বিধান কিন্তু দিলেন। সবথেকে বড় কথা হচ্ছে পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করলে এই ত্রিবিধ নির্দেশ আমাদের প্রতি প্রত্যেকেরই মানতে হবে। এছাড়া সদ্গুরুর প্রতি একজন শিষ্যের আচরণ কেমন হবে, তার চরণে ঠাঁই নিয়ে তার দীক্ষা গ্রহণ করে প্রত্যেকটা ভক্তের যে আচার আচরণ কেমন হবে, সেটা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিয়েছেন। শুধুমাত্র তার দীক্ষা গ্রহণ করলাম এবং ইষ্টবৃত্তি করলেও আমরা এই নিয়মগুলো যদি না মানি, যেভাবে চলার কথা তিনি বলেছেন সেই চলাটাকে যদি না আমরা অনুসরণ করি, তাহলে কিন্তু কিছুতেই কিছু লাভ করা সম্ভব হবে না। তাই তো আজকে আমরা জানবো পরম দয়ালের ত্রিবিধ নির্দেশ সম্বন্ধে এবং সদ্গুরুর প্রতি প্রত্যেকটা শিষ্যের, অর্থাৎ যারাই যারা তাঁর দীক্ষা গ্রহণ করেছেন তাদের প্রতি প্রত্যেকের আচরণ কেমন হবে। সবার প্রথম চলুন আমরা জেনে নিই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ত্রিবিধ নির্দেশ। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তিতে জ্ঞানং জ্ঞানিন তস্তদর্শন।
অর্থাৎ গুরুর চরণে প্রণিপাতপূর্বক পরিপ্রশ্ন দ্বারা এবং গুরু সেবা দ্বারা সেই জ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শী গুরু তোমাকে সেই জ্ঞান উপদেশ করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় জ্ঞান, ভক্তি, কর্ম সমুচ্চয়বাদের এক অতি মহান এবং অপূর্ব আধ্যাত্ম তত্ত্বের দর্শন পাওয়া যায়। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ংই গীতার সর্বসার কেন্দ্রস্বরূপ, তিনি ঈশ্বরীয় কর্ম এবং ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বর তত্ত্বের জ্ঞান, এই সব কিছুর সামঞ্জস্য সাধন করে এক মহত্তম প্রেম সাগরে সবাইকে অবগাহন করিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবা, এই তিনটি নির্দেশ পালনের কথা আমাদেরকে বলেছেন। এই তিনটি পদের মাধ্যমেই আমরা ত্রিবিধ নির্দেশ পালন করব। প্রণিপাত এর অর্থ হল প্রকৃষ্ট রূপে গুরুর চরণে আত্মসমর্পণ। শ্রী শ্রী ঠাকুরের কথায় চরণ পূজা অর্থাৎ চলন পূজা। এই প্রেক্ষিতে একান্তভাবে গুরুর নির্দেশ পালন করে তাঁর নির্দেশিত পথে চলা প্রণিপাতের যথার্থ সেখানেই। তাই এই হল ভক্তির পরাকাষ্ঠা, যেখানে দ্বিধা দ্বন্দ্ব শূন্য হয়ে গুরুর আদেশ পালনে তার তৃপ্তি সাধন। অর্থাৎ আমরা যদি কোনো প্রশ্ন ছাড়াই তাঁর বলা প্রত্যেকটা কথাকে যথাযথভাবে মেনে চলতে পারি, তার আদেশ নির্দেশকে পালন করতে পারি, একান্তভাবে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর বলা প্রত্যেকটা নির্দেশ এবং নির্দেশকে যথাযথভাবে পালন করে সেই পথে যদি চলতে পারি, সেখানেই কিন্তু প্রণিপাতের যথার্থ সার্থকতা। মনের মধ্যে যেন কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব না থাকে, আমাদের মনে একটাই থাকবে যে আমরা গুরুর আদেশ পালন করে পরম তৃপ্তি লাভ করব। মানে আমাদের মনের মধ্যে যদি এরকমটা হয় যে গুরুর আদেশ যত পালন করব ততই তৃপ্তি লাভ সম্ভব হবে, সেরকমটা ভাব নিয়ে যদি আমরা গুরুর আদেশ পালন করে চলি, যদি আমরা কর্ম করে চলি, তাহলে কিন্তু প্রণিপাতের যথার্থ সার্থকতা। দ্বিতীয় যে নির্দেশ তিনি আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে পরিপ্রশ্ন। এই পরিপ্রশ্ন বলতে বোঝায় পরিপূর্ণ প্রশ্ন, নানা বিষয়ে প্রশ্ন, জিজ্ঞাসা। আমি আমার পরিবেশ ও সম্পূর্ণ জগৎ বিষয়ক উৎসুক এবং এরই সঙ্গে আত্মা ঈশ্বর বিষয়ক সকল জিজ্ঞাসা, সেবার অর্থ যাকে সেবা করা যায় তার অন্তরটাকে এমনতর করা, তোমার বলা, ব্যবহার এবং করার ভেতর দিয়ে, যাতে নাকি সে আনন্দিত হয়, উদ্দীপ্ত হয় এবং আশান্বিত হয়ে ওঠে। আমাদের মনের মধ্যে যেন সবসময় প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, আমাদের জানার ইচ্ছাটা যেন সবসময় থাকে এবং ঈশ্বরকে সেবা করার ইচ্ছা যেন সবসময় থাকে।
এই সেবা করার অর্থ হচ্ছে অন্তরটাকে এমনতর করা যাতে আমার বলা, ব্যবহার এবং করার ভেতর দিয়ে ঈশ্বর আনন্দিত হবেন, উদ্দীপ্ত হবেন এবং আশান্বিত হয়ে উঠবেন। আমাদের অন্তরটাকে এমনতর করতে হবে যাতে তোমার বলা, ব্যবহার এবং করার ভেতর দিয়ে যাকে আমরা সেবা করছি সে যাতে আনন্দিত হয়, উদ্দীপ্ত এবং আশান্বিত হয়ে ওঠে। এই সেবার পাত্রকে তুমি যাতে প্রীণন প্রবুদ্ধ, যার সাহচর্যে জীবন পরিস্ফুটিত হয়, পরিতর্পিত হয়, তিনিই তোমার প্রিয়, প্রিয় এবং শ্রেয়। শত সংঘাত সত্ত্বেও নিরন্তরতা নিয়ে তাঁরই সেবা দীপ্ত থেকো। এই প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবার মাধ্যমে নিত্য আচার্য বা সদ্গুরুর সঙ্গে ওতপ্রোত হয়ে থাকতে হবে, তবেই তিনি সেই পরাজ্ঞানের পরম উপদেশ পালন করবেন। তাই তো মানুষের পরম পাথেয়। তত্ত্বদর্শী আচার্য বা গুরুর প্রতি প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবার মাধ্যমে তার কাছে তত্ত্বদর্শনের জ্ঞান লাভ করা যায়। কেই তত্ত্বদর্শী? তত্ত্ব শব্দের অর্থ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তত্ত্ব মানে তাহাত্ম, তৎ যোগ ত, অর্থাৎ কোনো বস্তু বা বিষয়ের তত্ত্ব অবগত হওয়ার অর্থ যা যা নিয়ে সেই বস্তু বা বিষয় মূল কারণ সহ তার সবটা জানা। স্থূল বস্তুর পশ্চাতে সূক্ষ্ম, সূক্ষ্মের পশ্চাতে কারণ থাকে। এই পারস্পর্যে দেখা যায় ব্রহ্মই সবকিছুর মূল কারণ, তাই তিনি সর্বকারণ কারণ। ব্রহ্মের এই সর্বকারণ তত্ত্বকে জানার অর্থই হল সর্ববিষয়ের তত্ত্ব অবগত হওয়া। তাই এই স্বরূপ বিশিষ্ট তত্ত্ব যিনি জানেন তিনিই ব্রহ্মজ্ঞ, তিনিই ব্রহ্মজ্ঞ গুরুই জ্ঞান উপদেশ করতে সক্ষম, তিনিই সদ্গুরু। এই সদ্গুরুর আশ্রয় জীব যথার্থ জ্ঞান লাভে সমর্থ হয়। এই সদ্গুরুর প্রতি শিষ্যের আচরণ কিরূপ হওয়া উচিত সে প্রসঙ্গে আলোচ্য শ্লোকটিতে যে উপায়ের কথা বলা হয়েছে তারই বিস্তারণ দেখা যায় শ্রী শ্রী ঠাকুরের অমীয় বাণীতে। তিনি বলেছেন, যারা তত্ত্বদর্শী অর্থাৎ বহুদর্শী বা ভূয়দর্শী, তাদের বাস্তব অনুচলন, সন্ধিৎসাপূর্ণ বোধযুক্ত অনুচিন্তন সমন্বিত চলন, কোথায় কেমন করে কিভাবে নিষ্পন্নতায় কৃতিত্ব অর্জন করেছ সেগুলোকে ঠিক ঠিকভাবে দেখে শুনে বুঝে তার প্রত্যক্ষ নির্দেশানুসারে অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করলে মানুষ সহজ জ্ঞানের অধিকারী হয়, সে কৃতি কুশল হয়ে ওঠে। তাই তাদের প্রতি শ্রদ্ধা প্রযুক্ত অনুচর্যা বা সেবা মানুষের একান্ত কর্তব্য, নইলে তাকে অনেকাংশে বঞ্চিত হতে হবে। তাই প্রিয় পরমের নির্দেশ, বহুদর্শীর উপসেবনা হতে বিরত থেকে বঞ্চিত করো না নিজেকে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, তার অভিজ্ঞতাকে আয়ত্ত করো। নিরভিমান অনুচর্যায় অধ্যত্ত এবং হীনমন্যতাকে বিদায় দিয়ে সার্থক হবে। জীবনের সার্থকতা সেখানেই যেখানে আদর্শ পুরুষকে নিজের জীবনে জীবন্ত করে ধর্মকে চরিত্রে রূপায়িত করা যায়। তাই আদর্শ পুরুষ বা ব্রহ্মজ্ঞানীকে কখনোই জনমতের মানদণ্ডে ফেলে সাব্যস্ত করা যায় না। তার প্রতি অনুরাগ আবেগে সক্রিয় অনুসরণের ভিতর দিয়ে তার তথ্যগুলিকে উপলব্ধি করে প্রত্যক্ষীভূত করে তার জ্ঞানের জলুস বোঝা যেতে পারে। আবার যারা তত্ত্ববেত্তা ব্রহ্মজ্ঞ প্রজ্ঞা, তাদের অন্তরে বীজাকারেই নিহিত থাকে সহজ সংস্থিতি নিয়ে উপযুক্ত ক্ষেত্রে তা বিকীর্ণ হয়ে আলোকপাত করে থাকে। তাই এই উপযুক্ত ক্ষেত্র তৈরি হয়ে তত্ত্বদর্শীর জ্ঞানালোকে আলোকিত হতে গেলে তাঁরই ইচ্ছায় তাঁরই মতের অনুগামী করে নিজেকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। কখনো আমার মতানুগ করে উদ্দেশ্য সিদ্ধির জন্য তাঁর কাছে জিজ্ঞাসা বা যুক্তির অবতারণা করা মরুত্তরই নামান্তর। তিনি কেন তোমার ছাঁচে ফেলে তাকে তোমার মতো করে তুলবেন, তোমার ফন্দিবাজি স্বার্থে সরবরাহ করতে? কারণ তার কি ইষ্ট বলে কেউ নেই? তিনি কেন তোমার ছাঁচে ফেলে তাকে তোমার মতো করে তুলবেন, তোমার ফন্দিবাজি স্বার্থে সরবরাহ করতে? কারণ তার কি ইষ্ট বলে কেউ নেই? তিনি কেন তোমার ছাঁচে ফেলে তাকে তোমার মতো করে তুলবেন, তোমার ফন্দিবাজি স্বার্থে সরবরাহ করতে? কারণ তার কি ইষ্ট বলে কেউ নেই? সে আদর্শ বলে কেউ নেই? যে ছাঁচে নিজেকে ফেলে তার ব্যক্তিত্ব কৃতকৃতার্থ হয়ে উঠছে। ওই আচরণ উদ্বুদ্ধ সিদ্ধ তিনি, তাই তো তিনি আচার্য। তাই যদি পারো তাকে জিজ্ঞাসা করো, নিজেকে বিনায়িত করে তাকে অনুসরণ করো তদনুক অনুচলনে। তাই তত্ত্ব জ্ঞান লাভের জন্য কেবলমাত্র তত্ত্বদর্শীরই অপেক্ষা আছে। শুধু তা নয়, শিষ্যেরও মুমুক্ষ এবং জিজ্ঞাসু এবং গুরু শুশ্রূষা হওয়া প্রয়োজন। তবেই প্রকৃতরূপে আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো এবং জীবনটাকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পারবো। আমরা যদি গুরুর প্রত্যেকটা বাণীকে যথাযথভাবে মেনে চলতে পারি, আমাদের চাল চলন, আচার ব্যবহার, আচরণ সমস্ত কিছুকে যদি সৎভাবে সৎ পথে চালাতে পারি, সৎভাবে থাকতে পারি, কোনো প্রকার অপকর্মে যদি না নিজেকে নিযুক্ত করি, সব সময় সৎ থেকে সৎকর্মের মধ্য দিয়ে যদি আমরা এগিয়ে চলি এবং তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান যথাসময় যদি পরিপালন করি, ইষ্টভৃতি, নাম জপ, সৎগ্রন্থাদি পাঠ, প্রার্থনা, এই সমস্ত কর্মগুলোকে যদি পালন করতে পারি, পবিত্র মন নিয়ে যদি আমরা চলতে পারি, আমরা যদি প্রত্যেকটা জীবেদেরকে সেবা দিতে পারি, তাহলে কিন্তু মহা মহাপুণ্য লাভ করা সম্ভব হবে। এছাড়া পরম দয়াল যে আচরণের কথা এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বললেন, সেই বাণীগুলোকে যথাযথভাবে যদি মেনে চলতে পারি, তাহলেই কিন্তু সহজেই তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। আমাদের মনের মধ্যে যেন তাকে সেবা করার আকুতি থাকে, তাকে জানার আকুতি থাকে এবং তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার আকুতি থাকে। এই মন নিয়ে যদি আমরা চলতে পারি, প্রকৃতরূপে আমরা যদি সদ্গুরুচরণ আশ্রয় নিয়ে তিনি যেমনটাতে খুশি হন সেইভাবে যদি চলি, তাহলে কিন্তু জীবনে আর কখনো দুঃখ থাকে না, কষ্ট থাকে না, জ্বালা যন্ত্রণা থাকে না। আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কর্ম করি বলেই জগতে যত কিছু দুঃখ আমাদেরকে আঁকড়ে ধরতে হয়।
আমরা যদি পরম দয়ালের সমস্ত কর্মকে যথাযথভাবে পালন করতে পারি এবং তার চরণে নিজেদেরকে ঠাঁই দিতে পারি, তাহলে দেখবেন প্রকৃতরূপে সুখ শান্তি আমাদের কাছে আসবে এবং আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। তাই তো সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে তার মানুষে ওঠা, তার আদেশ নির্দেশ মেনে চলে, তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলে এগিয়ে চলা। তবেই জীবনের সার্থকতা, তবেই আমরা প্রকৃতরূপে তার আশীর্বাদ লাভ করতে পারবো এবং জীবনটাকে আরো উন্নতি মুখর করে তুলতে পারবো। শ্রীমদ্ ভগবদ গীতায় আরো বলা হয়েছে, তক্তা কর্ম ফলাসঙ্গং নিত্যতপ্ত নিরাশায় কর্মণ বিপ্রবৃত্তসি নৈব কিশ্চিৎ করতি স নিরাশি যত্ত চিত্মাত্মা তত্ত্ব সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন্নপ্নোতি কিল্লিশম। যিনি সকল কর্ম তার ফলের আসক্তি সর্বতোভাবে বর্জন করেছেন, যিনি পরমাত্মাতে নিত্য তৃপ্তি লাভ করেছেন, যিনি কোনো প্রয়োজনে কারোর আশ্রয় গ্রহণ করেন না, তিনি কর্মে সম্যক রূপে প্রবৃত্ত হলেও কিছুই করেন না। যিনি কামনা ত্যাগ করেছেন অর্থাৎ নিরাশী, যার অন্তঃকরণ ইন্দ্রিয় সমূহ সংযত, যিনি সকল প্রকার পরিগ্রহ বা ভোগের জন্য দান উপহার ইত্যাদি ত্যাগ করেছেন, সেই ব্যক্তি কেবলমাত্র শারীরিক কর্ম অর্থাৎ শরীর দ্বারা সাধিত কর্ম অনুষ্ঠান করেও কোনরূপ পাপের ভাগী হন না। ইতিপূর্বে আমরা আলোচনাই করেছি যে তত্ত্বদর্শী আচার্যের মাধ্যমে শিষ্য পরাজ্ঞান লাভ করে থাকে। সেই জ্ঞানলব্ধ ব্যক্তির কর্মফলাসক্তি তজ্জনিত ভোগ ও পরিণাম সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ আলোচ্য শ্লোক দুটিতে যে ভাব ব্যক্ত করেছেন, সেই উদ্ধৃতি দুটির তাৎপর্য এবং বিশ্লেষণাত্মক ব্যাখ্যা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের উক্তির মাধ্যমে প্রত্যক্ষরূপে অবগত হব। পরম দয়াল বলেছেন যে মানুষ যখন ইষ্টার্থ পরায়ণ হয়, ইষ্টার্থই তার স্বার্থ হয়। অচ্যুত অনুরাগে নিজের বাঁচা বাড়া এবং সুস্থ থাকাটা ইষ্টার্থে সন্দীপিত করে তোলে। তখন থেকেই সে এ যাবৎ যা কিছু করেছে তা তার মস্তিষ্কে স্তরে স্তরে বিন্যস্ত হয়ে আছে। ওই সবগুলোই তার ইষ্টকে কেন্দ্র করে সার্থক সঙ্গতি সহকারে সজ্জিত থাকে। সমস্ত কর্ম এবং কর্মফল নবীন শয্যায় সজ্জিত করে বিকৃত নিয়মনগুলো সার্থক সঙ্গতিতে সংযুক্ত পর্যায়ে প্রথিত হতে থাকে। পূর্বের যা কিছু পুড়ে যেতে থাকে, প্রবৃত্তিগুলো সার্থক অন্যায় উন্নীত সঙ্গতিশীল হয়ে ওঠে। পরিচ্ছন্ন অর্থ বিন্যাস নিয়ে বৃত্তিগুলো তাকে আর অভিভূতিকে ছন্ন ছাড়া করে ইতস্তত ঘুরিয়ে নিয়ে যেতে পারে না। থাকে শুধু ইষ্টার্থ নিবন্ধ উপচয়ী উৎক্রমণী বৃত্তি আভাস। তার জীবনচর্যা, কর্মসন্দীপনা, বাক্য ব্যবহার এবং চলন চরিত্রের ভিতর দিয়ে ইষ্টার্থই বিকশিত হয়ে সার্থকতা প্রদীপ্ত হয়ে ওঠে। তখন তুমি হয়ে উঠলে প্রাজ্ঞ। তোমার চেতনা বোধ সন্দীপনা নিয়ে অযুত রশ্মি বিকিরণে প্রতিটি তাৎপর্যকে অনুধাবন করে বিভান্বিত হয়ে উঠলে। তখন তোমার হলো তক্তা কর্মফলাসঙ্গং নৈব কিঞ্চিত করতি স। ওই হচ্ছে কর্মপ্লুত নৈষ্কম্য যোগ। অমন্তর তুমি করেও করো না, কারণ যা করো তা ইষ্টার্থে উন্নীত হয়ে ওঠে উদগ্য সম্বেগে। তখন তোমার ভিতর ইষ্টার্থকে নিরুদ্ধ করবে এমনতর কিছুই থাকে না।
এই অবস্থায় শরীর ধারণের পক্ষে যা প্রয়োজন ততটুকুই সুখ ভোগ করা, করার ভেতর দিয়ে যা আসে তা ঈশ্বরের প্রসাদ স্বরূপ গ্রহণ করা, এর উদ্বৃত্ত যা তা এমনভাবে নিয়োজিত করা প্রয়োজন যাতে অন্য সবাই সুখী হয়। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে।